খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া খাকি কবুতর। এটা অবশ্য পাল্লা লাইনের কবুতর, মাদিটা কিন্তু আপনার পাল্লায় পড়ে গেছে কবুতর। এটা হচ্ছে মিলিগলার নর না ভাই?
হ্যাঁ সব নর ভাই, এখন যা দেখবেন সব নর।
ওকে ঠিক আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে, খুবই সুন্দর মার্কিং কবুতর। আর কালারটা কিন্তু একদম লাইট, দমগুলো দেখেন একেবারে সিলভার, কিন্তু খুবই সুন্দর একটা নর কবুতর, যেটা দেখছিলেন সেটাই আছে। এটা খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে। নাইদাটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর। আরেকটা পেয়ার রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে, এই যে কালার। আর এটা কিন্তু আপনার দুইটারই কিন্তু মাথায় খাড়া ঝুটি আছে, সাপ চোখের। মাশাআল্লাহ, যারা 100% অ্যাকিউরেট মার্কিং সম্পন্ন কবুতর খুঁজতেছে তাদের জন্য কিন্তু।
ভাই খাঁচা ভাই গেলে নাকি?
হ্যাঁ আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভালো ভালো কিছু কবুতর আছে, দাম একবারে হাতে নাগালে থাকবে।
ইনশাআল্লাহ।
আজকে 250 টাকা কবুতর আছে, পুরো ভিডিও দেখবেন।
জি জি
আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। যারা একবারে নতুন অনলাইন থেকে কোনো সময় ক্রয় করেন নাই তাদের একটা প্রশ্ন থাকে, ভাই ক্যাশ অন ডেলিভারি হয় কিনা?
জি জি
না ভাইয়া, ক্যাশ অন ডেলিভারি আমাদের এখানে হয় না।
জি জি
ক্যাশ অন ডেলিভারি হয় কোনটা, যেমন আপনি 10 জোড়া 12 জোড়া কবুতর নেবেন, আপনি 50% পেমেন্ট করলে বাকিটা আমি আপনার হাতে মানে পৌঁছায় দেবো, যদি ঢাকার ভিতরে হয় বা ধারে কাছে হয়।
জি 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 জি
আর দূর দূরান্তে হলে আপনার আগে পেমেন্ট করে তারপরে কবুতর নিতে হয়।
জি
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, যে কোনো প্রয়োজন আপনি এই নাম্বার যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ
তাহলে ভিউয়ার্স চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। মূল ভিডিওতে চলেন, পুরো ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ। চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই কি কি কবুতর রয়েছে, যার যে জোড়া পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর, খুবই বড় সাইজের কবুতর, কলসি গলা মার্কিং সম্পন্ন, ইয়েলো কালারের ভিতরে এক জোড়া কবুতর। এটা পায়ে কিন্তু ফেদার রয়েছে। কি কবুতর ভাই?
এটা মাদ্রাজি গররা কবুতর ভাই,
মাদ্রাজি গড়া কবুতর না?
মাদ্রাজি গররা এটা বাইরের ব্রিড, কারণ বাংলাদেশি গররা কবুতর এত বড় হয় না।
হ্যাঁ, বাংলাদেশের গড়া কবুতর।
বাংলাদেশি গররাগুলো গোলগাল ছোট হয়।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর।
এটা সাপ চোখের কবুতর, চারোটা সাপ চোখ, লেজ পাকা সাদা, বডিতে কোনো প্রকার মিসমার্কিং নাই, পায়ে চুরি মোজা আছে,
ঠোঁটগুলো জি জি পায়ে মোজা রয়েছে মাশাআল্লাহ। রানিং আছে না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর এই আপনার।
আর নটটা এত অ্যাক্টিভ, দেখেন ডাক দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এগুলো কিন্তু আপনার বাংলাদেশে যেগুলো ইয়েলো কালার আছে হিউজ দামে বিক্রি হচ্ছে, সেটা আপনারাও জানেন যারা অ্যাকচুয়ালি গররা কবুতর পালন করে থাকেন।
বাংলাদেশি ভাই একটাই ছোট গররা, ওইগুলো বর্তমান বাজার প্রাইস 10 থেকে 12 হাজার টাকা।
জি জি ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কিন্তু
আজকে কবুতরটা দিব একবারে কম দামে, একবারে কম দাম ভাই।
কেমন দাম ভাই? ওকে ঠিক আছে।
অনেকে বললে বিশ্বাস করবেন না, আপনাদের কি কবুতরটা দেখে অসুস্থ মনে হয়, কোনো ঝামেলা মনে হইতাছে?
না না ভাই, না না, ঝামেলা থাকলে তো ডাকতোই না ভাই নর।
কিন্তু ভাই আজকে এতই কম দিব যে আপনারা অনেকে বিশ্বাস করবেন না। এক জোড়া কবুতরই আছে, দামাদামি করবেন না, কোনো কিছু করবেন না, খালি মেসেজ দিবেন কবুতর আছে কিনা।
ওকে ঠিক আছে, ৪২০০ টাকা।
আজকে ৪২০০ টাকা আজকের জন্য ভাই।
ওকে ঠিক আছে, শুনলেন আসলে কবুতরের দাম আপনার কোয়ালিটি অনুযায়ী দামটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আসলে এখানে দামাদামি করার মতো কিছু নাই আমি যেটা মনে করি। যাই হোক, ৪২০০ টাকা ভাইয়া এটা দাম চাইছে, চাইছে না, ফিক্স দাম বলছে।
এই নটটার দামি চাই নাই ভাই।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে ৪২০০ টাকা, কোনো দামাদামি করার অপশন রাখে নাই। সো যাদের পছন্দ হয়ে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে, আবারও বলে দিচ্ছি ৪২০০ টাকা। মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার এবং কোয়ালিটিফুল এক জোড়া সুয়া চন্দন কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে। নাইদাটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
নাইদাটা হচ্ছে মাদি আর চুইঠালটা হচ্ছে আপনার নর কবুতর। কালার কিন্তু অসম্ভব সুন্দর। সুয়াচন্দন হলে কিন্তু হবে না, সুয়াচন্দনের কিন্তু অ্যাকচুয়ালি কালারটাই কিন্তু মানুষ দেখে কিনে থাকে। যাই হোক, কালার যদি ভালো থাকে কবুতরগুলো আসলে মানুষের সবারই ভালো লাগে।
অনেকগুলো ব্ল্যাক থাকে, এটা হচ্ছে গোল্ডেন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম লাইট কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর রানিং আছে তাই না ভাই?
সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া।
সম্পূর্ণ রানিং পেয়ার, শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো একটু লাইরা চেহারা দেখা দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, যদি আপনাদের সুয়াচন্দন প্রয়োজন হয় বা এই জোড়াটা ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের হাইট দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই ২০০০ টাকা।
২০০০ টাকা।
জি
এটা কি ফিক্স নাকি একটু কম টম হবে ভাইয়া?
ফিক্সড ১৬০০ টাকা।
ফিক্সড ১৬০০ টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কবুতর পেয়ার। আর এটার দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে বলতে পারেন। যাই হোক, যাদের পছন্দ হয়ে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ১৬০০ টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার কালার এবং কোয়ালিটিফুল কবুতর। মাথায় কিন্তু ঝুটি আছে, গোলাপ ঝুটি যেটাকে বলে। মাশাআল্লাহ, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, অনেক হাইট, অনেক হাইট, প্লাস আপনার অনেক বড় কবুতর।
ভাই এটা কিন্তু আমরা ৩ ইঞ্চি পিছনটা কাইটা দেওয়া আছে, লেজগুলো কাইটা দেওয়া, কারণ এত বড় লেজ মানে কবুতর যে নিচে দিয়ে ঝুলা থাকে, এখন বর্তমানে লাহোরির মতো লাগতেছে।
হ্যাঁ, এটা জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে ব্রিডিং। ওকে ঠিক আছে,
আর অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাই গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, দেখেন একেবারে গোলাপ ঝুটি, আর ঠোঁটগুলো কিন্তু গোলাপি আছে। রানিং কবুতর তাই না?
হ্যাঁ, চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই, থাকলে কবুতরের ১ টাকা দিতে হবে না।
হ্যাঁ, এটা দেখাই যাচ্ছে, আসলে কোনো মিসমার্ক নাই। আর বোম্বাই কবুতরে কিন্তু সচরাচর মিসমার্ক থাকে না। যাই হোক, একদম ফুল ফ্রেশ একটা কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু মোটামুটি শর্ট আছে অন্য কবুতরের তুলনায়। যাই হোক, ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর। রানিং জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই দাম চাইলে তো ৪০০০ টাকা,
দাম চাইলে ৪০০০,
আজকে নিলে মাত্র ৩০০০ টাকা।
৩০০০ টাকা না?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার। যাদের হোয়াইট বোম্বাই লাগবে তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে একদম ৩০০০ টাকা।
আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ, আকাশি কালারের ভিতরে খুবই চমৎকার, একদম শর্ট ঠোঁটের কবুতর। আর এটা কিন্তু একদম আপনার রানিং কবুতর মাশাআল্লাহ। যেটা পেছনে আছে ওটা হচ্ছে নর, আর ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই কি কবুতর এগুলো?
এটা গররা কবুতর ভাইয়া।
গড়া কবুতর
হ্যাঁ, নটটার অনেক ডাক ভাইয়া, দেখলে আপনি বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণ ডাকে। বাদ দিয়ে একটু ধইরা নটটা দেখানোর চেষ্টা করি যে কেমন ডাকে। যদি নট না ডাকে ভাই কবুতর ভাল লাগে? ভয় পাইতেছে নাকি?
তাই তো মনে হচ্ছে।
অনেক ডাকে ভাই, প্রচুর পরিমাণ ডাকে।
ওকে ঠিক আছে,
আচ্ছা ডাক দেখাই দিব, মানে সমস্যা নেই।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর। তো যাদের পছন্দ হয়েছে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ মাশাল্লাহ। আর এটা কিন্তু ডাবল বার রয়েছে।
এখন তো আকাশি গররা ভাই পাওয়া যায় না, পাওয়া গেলে এরকম ভোট ঠোঁট এগুলো পাওয়া যায় না।
ওকে ঠিক আছে, এই জোড়াটার প্রাইস কেমন?
এটা প্রাইস ভাই চাওয়া দাম ৫৫০০ টাকা।
চাওয়া দাম ৫৫০০ টাকা।
এক জোড়া গররা কবুতর ৫৫০০ টাকা চাওয়া দাম, তা আপনারা বুঝেন ভাই। এক জোড়া গোল্লা কবুতর ভালো মার্ক কিনে ৫০০০ টাকার উপরে বিক্রি হয়।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, এই জোড়াটা ভালো লাগলে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। আর এটা চাওয়া দাম হচ্ছে ৫৫০০ টাকা। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজের ভিতরে কালো গলা কবুতর, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন নরের গেট আপ দেখেন, মনে হচ্ছে একটা টেডি কবুতর দাঁড়ায় আছে। আর এটা হচ্ছে মাদি, দুইটার মার্কিং কিন্তু একদম অ্যাকিউরেট আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর,
এটা হচ্ছে কালপিট ভাইয়া, পাকিস্তানি কালপিট।
পাকিস্তানি কালপিট না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া কবুতর। এটা রানিং
একবার ফুল রানিং, আপনার 10 দিন লাগবে ডিম পাড়তে। হাড়ি দিচ্ছে, হাড়ি বসে পড়ছে।
ইনশাল্লাহ, এটা 10 দিনের ভিতর আশা করি ডিম পারবে। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা কিন্তু নট কবুতর। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। তো যাদের পাকিস্তানি কবুতর লাগবে এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন।
এগুলো প্রচুর পরিমাণ উড়ে আর দেখতেও সুন্দর।
হ্যাঁ দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। কত পড়বে এই জোড়াটা?
এটা ২৫০০ টাকা ভাইয়া।
২৫০০ টাকা।
জি ভাইয়া,
ওকে শুনলেন আপনারা, সুন্দর একটা পেয়ার, যাদের পছন্দ হয়ে গেছে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। ভাই আর একটু কম রাখা যায় না?
২২০০ টাকা তাহলে ভাইয়া।
২২০০ টাকা।
জি ভাই, পাকিস্তানি কবুতর তো ভাইয়া, দেশি কবুতর হলে আপনি ১২০০-১৫০০ টাকা পেয়ে যাবেন।
জি ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে বা পাকিস্তানি কবুতর খুঁজছেন এই জোড়াটা নিতে পারেন, একদম পড়বে ২২০০ টাকা। এটা কি রাজগোল্লা?
হ্যাঁ ভাইয়া, একবার এলো রাজগোল্লা, মানে হলুদ রাজগোল্লা, দুইটাই জুটি আছে আর সম্পূর্ণ রানিং
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, সুন্দর একটা কালার কবুতরের। আর রাজগোল্লা কবুতর যেগুলো ইয়েলো কালার, এগুলো কিন্তু তেমন একটা পাওয়া যায় না, একেবারে রেয়ারই বলতে পারেন। বাট এইখানে কিন্তু একটা পেয়ার রয়েছে, এটা সম্পূর্ণ রানিং কবুতর, বুঝতেই পারছেন আপনারা। এটা হচ্ছে নর, এই যে বাম পাশে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ, হাইটও কিন্তু অনেক ভালো আছে। আর ডান পাশে ওইটা পেছনে যেটা, ওইটা হচ্ছে মাদি কবুতর। আর দুইটা মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে, কোনো লাইট ডিপ নাই। আর দমগুলো কিন্তু সাদা আছে, এই যে দেখেন এটা হচ্ছে নর, বামে যেটা চলে গেছে এটা নর, ডান পাশেরটা মাদি কবুতর। সাইজও মোটামুটি ভালো আছে। কত পড়বে এই জোড়া?
ভাই। দাম চাইলে ২৫০০ টাকা,
দাম চাইলে ২৫০০ টাকা,
আজকে একবারে ভাই অফার রেটে মাত্র ১৬০০ টাকা।
১৬০০ টাকা
রাজগোল্লা হলুদ কবুতর আজকে ১৬০০ টাকা ভাই।
মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। আর দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে সীমিত দাম এবং ফিক্স দাম বলা আছে। অনলি ১৬০০ টাকার বিনিময়ে কিন্তু রাজগোল্লার এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আরেকটা পেয়ার রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালারের ভিতরে, এই যে দেখেন সব কালার আছে না?
আজকে সব কালার রাজগোল্লা আছে ভাই, সব। হ্যাঁ, ব্ল্যাক বাদে সব কালার আছে
ওকে ঠিক আছে, ব্ল্যাক বাদে সব কালার আছে। অবশ্য ব্ল্যাকের চাহিদা দিন দিন কমে যাচ্ছে, কারণ এটা কমন হয়ে যাচ্ছে, মানুষ আনকমন কিছু খুঁজে থাকে। যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের সম্পূর্ণ রানিং একটা পেয়ার রাজগোল্লা কবুতর। এটা দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে আর কলসি গলা মার্কিং এগুলোর। আর এই যে নোটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেড বার রয়েছে, যেটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর মাদিটা অবশ্য ব্ল্যাক বার। যাই হোক, মোটামুটি অনেক বড় সাইজের আর সম্পূর্ণ রানিং কবুতর। যাদের এই জোড়াটা পছন্দ হয়েছে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। শিবলু ভাই কত পড়বে এটা?
ভাই। এটা ৪০০০ টাকা।
এটা ৪০০০ টাকা। এটা কি দাম বলার অপশন আছে না ফিক্সড বলে দেবেন?
হ্যাঁ যান ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
ভাই এত বড় রাজগোল্লা হয় না, আপনারা হাতে না পেলে বুঝবেন না যে কবুতরটা কত বড়।
হ্যাঁ মাশাল্লাহ, বোঝা যাচ্ছে কিন্তু দুইটাই কলসি গলা মার্কিং।
আর দুইটাই কলসি গলা কবুতর
মাশাল্লাহ, যদি আপনাদের এই জোড়াটা প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন। একদম পড়বে ৩৫০০ টাকা। মাশাল্লাহ, যারা 100% অ্যাকিউরেট মার্কিং সম্পন্ন কবুতর খুঁজতেছে তাদের জন্য কিন্তু, হ্যাঁ এইরকমই তো মনে হচ্ছে, তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের একটা পেয়ার।
ভাই, খাঁচা ভেঙে লাগবো নাকি?
এটা কিন্তু ব্রিডিং চলতেছে মাশাল্লাহ, খুবই সুন্দর কালার কবুতর দেখেন।
মার্কিং দেখেন ভাই, মার্কিং দেখেন, দুইটাই ঝুটিয়ালা, দুইটাই কলসি গলা, আর সেম কালার।
হ্যাঁ দুইটাই ঝুটি আছে মাথায়, আর মাশাল্লাহ টানা গলার কবুতর কিন্তু দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে অবশ্যই এটা পছন্দ না হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দেখেন যেমন ডাক কবুতরের তেমন কিন্তু সাইজ, আর খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তো এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
ভাইয়া দামাদামি যদি না করেন একদম বলে দিব না দামা চাওয়া দাম দিব?
জি একদমই বইলা দেন ভাই।
ভাই একদম নিলে ৩২০০ টাকা একদম, আর চাওয়া দাম থাকলে ৪০০০ টাকা।
৩২০০ টাকা। হ্যাঁ একদম হচ্ছে ৩২০০ টাকা। আসলে এখানে আর বলার কিছু নাই, কারণ কবুতরের কোয়ালিটি দেখেন, এই কালারের এই টাইপের কবুতর কিন্তু ৩৫০০ টাকা কিন্তু সবাই বিক্রি করে বা তারও উপরে বিক্রি করে। যাই হোক, দাম মোটামুটি আশা করি সন্তোষজনকই আছে। যদি আপনাদের এই জোড়াটা ভালো লেগে থাকে সংগ্রহ করে নেবেন। মার্কিং কিন্তু মার্শাল্লাহ 100% রয়েছে, আর সম্পূর্ণ রানিং কবুতর একদম পড়বে ৩২০০ টাকা। আরেক জোড়া কবুতর, এটা অবশ্য রেড ইন্ডিগো কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর, এটাও কিন্তু চুইঠাল, মাথায় জুটি আছে। এটা অবশ্য লাল গিয়ারের কবুতর, বার রয়েছে মাদিটার রেড বার মাশাল্লাহ। আর এটা ডান পাশে এটা হচ্ছে আপনার নট কবুতর। আর বড় কথা হচ্ছে দুইটার মাথায় জুটি আছে, খুবই হেলদি কবুতর, সম্পূর্ণ রানি কবুতর, ব্রিডিং চলতেছে কিন্তু অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। ভাই আনুমানিক কতদিন লাগতে পারে একটা আইডিয়া দেন শর্টকাটে।
ভাইয়া আমি সর্বোচ্চ ১৫ দিন দিয়ে দিলাম, কিন্তু ৭-৮ দিনের মধ্যে পারবে।
ওকে ঠিক আছে। হ্যাঁ আসলে রানি কবুতর আপনার বাচ্চা করার পরে জি
আর গোল্লার মধ্যে সবচেয়ে কমন কালার হচ্ছে এটা, সহজে পাওয়া যায়।
হ্যাঁ, আনকমন কালার, এটা সহজে পাওয়া যায় না, এটা ঠিক বলছেন। যাই হোক, চমৎকার। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, আপনারা বুঝতেই পারছেন আকার আকৃতি দেখে। ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু নর কবুতর, এটা বোঝাই যায়। কত পড়বে এই রানিং জোড়াটা ভাই?
এটা ৬৫০০ টাকা ভাইয়া।
৬৫০০ টাকা।
জি,
এটা কি চাওয়ার অপশন রাখবেন ভাই, দামাদামি করার?
এটা চাওয়া দাম থাকলেও আপনারা দাম বলতে পারবেন,
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে ৬৫০০ টাকা। আপনাদের জন্য কিন্তু এটা চাওয়া দাম, এটা দামাদামির অপশন রয়েছে। সো আপনারা দামাদামি করে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ। আরেক জোড়া কবুতর এই যে দেখেন, মুসলদম কবুতর, খুবই চমৎকার কালার। আর এটা কিন্তু আপনার দুইটারই কিন্তু মাথায় খাড়া ঝুটি আছে, সাপ চোখের কবুতর। আর পাগুলো কিন্তু আপনার টোটালি বেগুনি কালারের মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দমগুলো কিন্তু দেখার মতো আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং, বুঝতেই পারছেন। দুইটা ডিম আছে, জমানো ডিম কিন্তু। এই দুইটা জমানো ডিম সহকারে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেকে মুসলদম পছন্দ করেন, তাদের জন্য এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, কারণ দুইটা ডিম কিন্তু জমে গেছে। ডান পাশের এটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর।
চুল পরিমাণ কোনো ফাটা নাই ভাইয়া।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা, এটা ফিক্সড?
জি ভাইয়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহ দুইটা জমানো ডিম সহ নেবেন। আজকে নিলে ৩০০০ টাকা যায়, ৫০০ টাকা কম, ৩০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের এই জোড়াটা ভালো লেগে থাকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অল্প কিছুদিনের ভিতরে দুইটা বেবিও পাবেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে একদম ৩০০০ টাকা ভাই।
৩০০০ টাকা।
ওকে, জোড়াটার দাম পড়বে একদম ৩০০০ টাকা। এক জোড়া রেসার কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে, খুবই সুন্দর ঘন ঘন চেক রয়েছে, চমৎকার। আর এটা হচ্ছে আপনার আনার চোখের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো, এর আগেও কিন্তু ডিম বাচ্চা করছে। অলরেডি কিন্তু জমানো ডিম আছে, এই যে দেখেন দুইটা জমানো ডিম আছে। ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। অ্যাকচুয়ালি যারা রেসার কবুতর খুঁজতেছেন, দুইটা চোখের কালার, বডি কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে লাইটের ভিতরে। যাই হোক, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ২৬০০ টাকা ভাইয়া।
২৬০০ টাকা।
জি
তারপরে ভাই?
ভাই, আজকে যদি কেউ নেয় একদম দামাদামি করবেন না, ২০০০ টাকা।
জি, একদম ২০০০ টাকা না?
অনেকে তো কবুতর কিনে নিয়ে ভাই কন যে ভাই এক মাসে ডিম পারে না, ১.৫ মাসে ডিম পারে না, এটা আপনার ১৫ দিন পর পর ডিম পারবো ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আসলে কি কবুতর যে সব সময় একটা টাইমে মেনটেন করে ডিম পারবে এরকম না, অনেক সময় দেখা যায় ১ মাস ২ মাস পরেও ডিম পারতে পারে কবুতর, সেটা আসলে সময়ের উপর নির্ভরশীল। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম ২০০০ টাকা ভাইয়া, একদম পড়বে ২০০০ টাকা।
২০০০ টাকা
মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট একটা মাদি কবুতর, একদম ফুল ফ্রেশ হোয়াইট কালার ভিতরে একটা কাগজি কবুতর, পায়ে কিন্তু চুড়ি মোজা রয়েছে, মাথায় কিন্তু ঝুটি আছে, আর ঠোঁটটা কিন্তু একদম ফুল ফ্রেশ আছে। ভাই রানিং তো মাদিটা না?
সম্পূর্ণ রানিং ভাই,
সম্পূর্ণ রানিং একটা মাদি কবুতর। কত পড়বে এই মাদিটা ভাই?
মাত্র ২৫০ টাকা।
250 টাকা।
জি ভাইয়া,
এটার সাথে কি আবার কোনো শর্ত আছে নাকি ভাই?
শর্ত ভাই একবারে সীমিত শর্ত, যে কোনো দুই পেয়ার কবুতর নিলে এটা 250 টাকা,
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা শর্ত যেটা, সেটা হচ্ছে হ্যাঁ দুই পেয়ার কবুতর নিলে এটার দাম থাকবে 250 টাকা।
তাও মাদি কবুতর।
আর যদি আপনার শুধু সিঙ্গেলে মাদিটা নিতে চায় ভাই
মাদিটা যদি সিঙ্গেল নিতে 600 টাকা।
600 টাকা না? ওকে ঠিক আছে, সিঙ্গেলে মাদিটা যদি আপনারা কালেকশন করতে চান এটার দাম পড়বে 600 টাকা। আর যদি আপনার দুই পেয়ার কবুতর ন্যূনতম আপনারা কালেকশন করেন সেক্ষেত্রে এটার দাম পড়বে অনলি 250 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার শিবলু ভাই লফটের সেরা একটা পেয়ার বলতে পারেন, খুবই চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে আপনার বিগ সাইজের এক জোড়া খাকি কবুতর। এটা অবশ্য পাল্লা লাইনের কবুতর, মাদিটা কিন্তু আপনার পাল্লায় পড়ে গেছে, সাইডে কিন্তু আপনার সিল মারাও রয়েছে। যাই হোক, সম্পূর্ণ রানিং কবুতর, এগুলোর মাথায় কিন্তু ঝুটি আছে, ঠোঁটগুলো পর্যন্ত খাকি মাশাআল্লাহ। আর দেখার মতো কিন্তু এক জোড়া কবুতর। ব্রিডিং চলতেছে, এটা কিন্তু ইনশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে আশা করি ডিম পেড়ে দিবে। যাই হোক, এই যে দেখেন ডাকতেছে, এটা হচ্ছে না, বাম পাশে দাদা আছে, এটা কিন্তু মাদি কবুতর। ভাই রানিং জোড়াটা কত রাখবেন?
ভাইয়া জোড়াটা দাম চাইলে 3500 টাকা,
দাম চাইলে 3500 টাকা। কত হলে দেওয়া যাবে ভাই?
আজকে আপনাদের কাছে 50% অফার,
50% অফার।
অর্ধেক দাম। কত আসে? 1800, 1800।
আচ্ছা বলেন তারপরে 1800 টাকা।
আজকে অর্ধেক দাম 1800 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারফুল, একদম লাইট কালার এক জোড়া কবুতর। আর এটার দামও কিন্তু ভাই অনেক কমাই দিছে, অনলি 1800 টাকার বিনিময়ে বিগ সাইজের জাদলেল এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন।
ভাই পাল্লার কবুতর 1800 টাকা বাংলাদেশের কেউ দিব না, বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
পাল্লার সিল মারা কবুতর 1800 টাকা কেউ দিব না।
জি জি, ওকে ঠিক আছে, যাদের জোড়াটা অলরেডি পছন্দ হয়ে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1800 টাকা। শুরু হয়েছে জ্বর, শুরু হয়েছে ভাই, জ্বরটা আবার থাইমা গেল।
হবে।
মাশাআল্লাহ, এই কবুতরটা কিন্তু অনেক ভালো রাখি, এটা হয়তো আপনারা আগেও দেখেছেন। খুবই সুন্দর মার্কিং সম্পন্ন একটা আপনার এটা গড়া নর না ভাই, এটা মিলি কালার ভিতরে, মাথায় কিন্তু ঝুটি আছে, মাকড়া চোখ, কলসি গলা মার্কিং, খুবই সুন্দর ডাকে।
হ্যাঁ গররার নর,
যাতে সিঙ্গেল মাদি রয়েছে সেম কালার ভিতরে আপনারা কিন্তু এই নোটটা কালেকশন করতে পারেন। ঠোঁটটাও কিন্তু টোটালি ফ্রেশ আছে, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে। এই নোটটা কেমন প্রাইস ভাই?
এই নরটা ভাই দামাদামি করবেন না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ গররার নর ভাই 3500 টাকা বাংলাদেশে কোথাও দিবে না।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
কথা বলতেছি মিলাই নেবেন, একজনের মিলি গররা কমপক্ষে দাম আছে 8 থেকে 10 হাজার টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদিও ওইটা আরেকটা মাদি কবুতর অন্য পেয়ারের সাথে দেখেছিলেন। এই নটটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। 3500 টাকা ভাই, একদম পড়বে 3500 টাকা।
জি ভাই।
আরেকটা কবুতর, এটা হচ্ছে মিলিগলার নর না ভাই?
হ্যাঁ সব নর ভাই, এখন যা দেখবেন সব নর।
ওকে ঠিক আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে, খুবই সুন্দর মার্কিং কবুতর, আর কালারটা কিন্তু একদম লাইট রয়েছে। এটাও অবশ্য মাকড়া চোখের কবুতর। এই নটটা কত থাকবে ভাই?
কোনটা?
এই নটটা
এটা একদম 5000 টাকা।
একদম 5000 টাকা না?
হ্যাঁ দূরবীন দিয়ে যদি খোঁজেন ভাই কোনো খুঁত পাবেন না।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নর কবুতর, যাদের এই কালারের নর লাগবে মিলি কালারে, তারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন। একদম পড়বে ৫০০০ টাকা।
একদম ৫০০০ টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রেড রেসার কবুতর, একদম ডাউন শেপের কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। অবশ্য কবুতরগুলো একটু নার্ভাস, অন্ধকারের ভিতরে চাঁদের দিকে আটকানো দেখেন নিয়ে আসছে। খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একেবারে ডাউন শেপ। এই যে দেখেন ওইটা হচ্ছে নর, বাম পাশে ওটা নর, ডানে যেটা দাদা আছে এটা কিন্তু মাদি কবুতর, দুইটার পায়ে কিন্তু ট্যাগ রয়েছে। রানিং না ভাই?
হ্যাঁ ভাই, রানি।
ফুল রানিং একটা পেয়ার, যাদের এই জোড়াটা লাগবে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
ভাই আজকের জন্য এই পেয়ারটা যদি রেসার পালন করতে চান আপনারা এই পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার নটটা একটু ভয় পাইতেছে, ঠিক আছে? এই হচ্ছে নট আর এই হচ্ছে মাদি।
হুম হুম
আজকের জন্য দাম থাকবে পেয়ারটা মাত্র একদম দামাদামি করবেন না ১৮০০ টাকা।
ওকে, ১৮০০ টাকা।
এই রেসার কবুতর আজকে ১৮০০ টাকা।
মাশাআল্লাহ দেখেন টকটকে লাল এক জোড়া রেসার কবুতর, খুবই চমৎকার। আর এটা কিন্তু আপনার একবার টোটালি ডাউন শেপের কবুতর, যাদের ভালো লেগেছে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। একদম পড়বে অনলি ১৮০০ টাকা। এটা নট, এটা অবশ্য অনেক বড় সাইজের একটা সিলভার দম নট কবুতর, সাপচকেট কবুতর। ওই যে দেখেন দমগুলো একেবারে সিলভার কালার ভিতরে, রানিং একটা নট। যাদের মাদি আছে সিঙ্গেল, তারা কিন্তু এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করে জোড়া দিতে পারেন, খুব ভালো বাচ্চা হবে ইনশাল্লাহ। এই নটটা কত রাখবেন ভাইয়া?
এই নটটা একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা না?
জি ভাই,
মাশাল্লাহ, বিগ সাইজের একটা নট কবুতর। আর মাশাল্লাহ
কোনো ফাটা ফুটা নাই, লেজও ফাটা নাই, একবার ফ্রেশ।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, একদম থাকবে ১৫০০ টাকা। এই যে দেখেন দমগুলো দেখেন একেবারে সিলভার কিন্তু, খুবই সুন্দর একটা নট কবুতর, যেটা দেখছিলেন সেটাই আছে। এটার দাম কিন্তু একদম থাকবে ১৫০০ টাকা। ওকে ভাই, পাগলা কিন্তু চলে আসছে। এটা কিন্তু অলওয়েসই ডাকে, খুবই সুন্দর ডাকে মাশাল্লাহ। এটা যেমন মার্কিং তেমন কিন্তু সাইজ, আর ঠোঁটগুলো মোটা এবং শর্ট ঠোঁট, পায়ে কিন্তু জুপ্পা মোজা রয়েছে। ভাই এটা কি কবুতর?
এইটা আপনার মাদ্রাজি গররা।
মাদ্রাজি গড়া কবুতর এটা হচ্ছে।
মাদ্রাজি গররার পায়ে ফেদার হবে আর নিচের ফেদারটা সাদা হবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে,
আর কলসি গলা হবে, কোনো প্রকার মিসমার্কিং হবে না।
আচ্ছা আচ্ছা। তো কত এটার প্রাইস কেমন?
এটা পাচ্ছে একদম ৫০০০ টাকা।
একদম ৫০০০ টাকা না?
যার আজকে আর ৫০০ টাকা কম,
৪৫০০ টাকা।
৪৫০০ টাকা।
এই যে দেখেন এটা কিন্তু আপনার জোর করেই ব্রিডিং করতে যাচ্ছে। যাই হোক, যাদের সিঙ্গেল মাদি আছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে ৪৫০০ টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, যারা গিরিবাজ পালন করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। অসম্ভব সুন্দর, দুইটার মাথায় কিন্তু ঝুটিয়ে রয়েছে। মাদিটা হচ্ছে আপনার মাকড়া চোখের, নটটা হচ্ছে সাপ চোখের। এটা কিন্তু অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। শিবলু ভাই, এটা সম্পর্কে একটু ডিটেলস বলেন।
হ্যাঁ ভাই, ভাই এটা সিলভার চুইটাল,
হ্যাঁ
আপনার গিরিবাজ কবুতর, দুইটা ডিম আছে সাথে।
জি জি, ওকে,
আর আপনারা চুইটাল গিরিবাজ সিলভার যেটা আছে এটা অনলাইনে সার্চ দিবেন, দামটা জেনে শুনে তারপরে নেবেন।
হুম হুম, ওকে,
আমি চাই না যে আপনারা ওই যে নর্মাল কবুতরের দামে, মানে হাই কবুতরের দামে নর্মাল কবুতর নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এক সিলভার কবুতর ঝুটি ছাড়াই কয় টাকা আছে বাজারে দেখবেন, তারপরে ঝুটিওয়ালাটা কয় টাকা হয় সেটা দাম আপনারা দিয়ে নেবেন।
জি, ওকে, ঠিক আছে। আচ্ছা
ঠিক আছে, আমি একটা দাম বলে দিচ্ছি আপনাদের, তারপরও এটা দাম থাকবে ৫৬০০ টাকা।
আচ্ছা,
যান আজকে সই ৫৫০০ টাকা।
৫৬০০ টাকা, ৫৫০০ টাকা।
এখন বাজারে একজন সিলভার কবুতর কত আছে যাই না নিয়ে, আপনারা বাগা নিয়েন না, আবার বাগাটা কিন্তু কালো কালো দেখতে, সেম এরকম কিন্তু কালো কালো।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল সিলভার, মাথাটা দেখেন পুরো সিলভার।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ওকে, ঠিক আছে, যাদের এই জোড়াটা পছন্দ হয়েছে দুইটা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানে কিন্তু শিবলু ভাইয়ের কিছু কবুতরের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল নর কবুতর। যেমন ওই যে দেখেন একটা ড্যানিশের নর আছে, খুবই আপনার কিউট একটা নর, টপ ক্লাস একটা নর। আর পাশে কিন্তু রয়েছে একটা আকাশি কালারের নর, 100% মার্কিং কবুতরের, কলসি গলা। আর এই যে দেখেন একটা সিরাজির মাদি রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাথায় কিন্তু টিকলি বলে যে ওইটাই রয়েছে। এই মাদিটাও আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। আর এই যে আরেকটা এখানে কিন্তু সিলভার দম কবুতর রয়েছে, মাশাআল্লাহ সুন্দর। এগুলোর দাম কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা শিবলু ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারবেন। আর ওই যে দেখেন একটা রয়েছে কবুতর, ওইটা হচ্ছে আপনার শাটিন, ব্লু শাটিন, ওইটাও হচ্ছে আপনার নর কবুতর, যাদের নর লাগবে নিতে পারেন। আর এই যে দেখেন এখানে গিরিবাজার একটা মাদি রয়েছে, এটা হচ্ছে আপনার খয়রা গলার একটা মাদি কবুতর, মাশাআল্লাহ, যাদের প্রয়োজন মাদি এটা আপনারা নিতে পারবেন। আর এখানে কিন্তু আরও রয়েছে আকাশি কালার, আর ওই যে নিচে একটা নর আছে, বিগ সাইজের নর মাশাআল্লাহ। আর ওই যে দেখেন একটা গ্রিজেলের নর রয়েছে, আফসান গ্রিজেলের নর, ওই যে কর্নারে দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন গ্রিজেলের নর আছে, ওই নরটা যদি আপনাদের লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ওইটা কিন্তু আপনার আনা চোখের নর। আর এই যে মিলি কালারের একটা কবুতর আছে মাশাআল্লাহ, গড়া টাইপের, সাপ চোখের কবুতর, পায়ে কিন্তু রূপাম্বুজ আছে। এইটার দামও কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। তো এখানে যেগুলো আছে সেগুলোর দামই থাকবে আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।